জল্পনা চলছিলই, আবারও রং বদলাচ্ছেন arjun sing। এবার সেই জল্পনাকে আরও চড়া রঙে রাঙিয়ে দিলেন তিনি। তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়ে বিজেপিতে যাওয়ার সম্ভাবনাকে দৃঢ় করে দিলেন খোদ সাংসদ arjun sing। বলেন, দু হাজার উনিশে partha bhowmik আমার সাথে সেটিং করে চলেছে। বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকাতে বাংলার নাম না থাকায় arjun sing এর প্রার্থী হওয়া নিয়ে একটা রহস্য দানা বাঁধছে। কিন্তু তা সত্ত্বেও arjun sing এর জোরালো দাবি, দু হাজার উনিশে partha bhowmik সেটিং করে চলেছে। সে সঙ্গেই তিনি বলেন, আমি কোনো দিন আর তৃণমূল দলে যাব না। তবে কি তিনি ভার্চুয়ালি বিজেপিতে ওয়াপসি করলেন? প্রশ্নটা কিন্তু জোরালো হচ্ছে দিন প্রতিদিন।
থাকবেই। উনি একদিকে দেখাচ্ছিলেন তখন উনিশে গন্ডগোল করছিলেন, আর একদিকে আমার সঙ্গে তলায় তলায় সেটিং করে থাক থাকতেন। তো উনি এর থেকে ভালো কি বলতে পারেন? উনি আমার বন্ধু, আজকেও বন্ধু, বন্ধু বন্ধু লড়াই হচ্ছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.